একটা নারকল নরম করা আমার এই সব দলবল চুরি করে করে খেয়ে
I love you Buku, Buku I love you.
আমি একটা
মায়ের পাপা ওদিকে রেডি হয়ে ঠাকুরকে একটু প্রণাম করে নিই। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Krishna life story blog ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো এখন বাজে সকাল আটটা, তো এখন দিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে দশ দিন হয়ে গেল মায়ের পাপা এসেছে। তো মায়ের পাপার আজকে চলে যাওয়ার দিন, ও চলে যাবে আজকে বারোটায় কত ট্রেন আছে, ওই ট্রেনে যাবে। সকালবেলা ঘুম দিয়ে উঠে সবাই গেছিলাম ওপরের ঘরে, গিয়ে সবাই মিলে একটু গল্প হলো, চা খাওয়া হলো। চা খাওয়ার পরে এই যে এলাম নিচে, এসে এই যে বিছানাটা একটুখানি গোছাচ্ছিলাম, বিছানাটা তুললাম। তো ভাবলাম ঘর থেকে ভিডিওটা স্টার্ট করি। তো মাটা সব বাইরে আছে, তো চলো তোমাদের সবার সাথে একবার একটু দেখা করিয়ে আনি আর কে কী করছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। বাপি ওদিকে অফিস যাবে বলে রেডি হচ্ছে না, গাড়ি নিয়ে বেরিয়েও পড়েছে। আর
মানে বাবু ও পেয়ে যাবে ওর দরকার,
মাইসোনার পাপা এই যে বসে,
আমি ওর জন্য হাঁ করে অপেক্ষা করছি।
পাটালিগুলো চাপ যদি চাপে থেকে আসবে গলে যাবে কিন্তু।
কি করে নেবে?
তোর কি উপরে বাস পড়েছে না কোথায়?
উপরে।
আর মা এদিকে রান্না বান্নার জন্য সবজি কাটছে। কি রান্না করবে মা আজকে?
আজকে হবে নিম বেগুন, মানে উচ্ছে বেগুন, আর হবে এই যে কালকে ছোট্ট এ পেরেছি, এই ছোট্টটা এ দিয়ে আলু দিয়ে করব।
ও
আর চিংড়ি মাছ আছে মোটা মোটা,
আমরা ছোট দিয়ে কাঁঠালের চচ্চড়ি খাবো, তরকারি খাবো।
হ্যাঁ ছোট কাঁঠালের চচ্চড়ি হবে।
বাপি ওদিকে অফিসে যাচ্ছে, আর মাইসোনা মনে দাদানকে তাতা করতে যাচ্ছে, তাতা। ওরে বাবালে, ওরে বাবালে।
চলো ভিতরে যাও, না এখানে থাকে না, চলো ভিতরে যাও।
বাড়িতে টেম্পু কেন আমি আরেকটা আমপু খাবো।
মাইসোনার পাপা আজকে চলে যাবে, তো মা কালকে এইগুলো সব করেছিল, এই যে naru, তারপরে এই যে হচ্ছে কুচো নিমকি, আর ওদিক থেকে পাটালি আনা হয়েছিল। পাটালি হচ্ছে কতটা বুকো?
ছ কিলো।
ছ কিলো। তো ওগুলো পাটালিগুলো হচ্ছে ওর অফিসের জন্য ওখানে নিয়ে যাচ্ছে, আর এইগুলো মা হচ্ছে গুছিয়ে দেবে।
এই ছোট
মা এগুলো হচ্ছে মায়ের বাপির জন্য সব গুছিয়ে দেবে। আর ওইগুলো হচ্ছে সেই কুমারপুকুরের মেলায় গিয়েছিলাম আর আমরা পুজো দিয়েছিলাম তার প্রসাদ, তো এগুলো সব
কদমাগুলো দিয়ে দে।
কর্মা কি
অফিসের জন্য যাবে।
না না, তোর ওখানে অন্যরকম জিনিস ভালো লাগে।
আর মেসোমণির জন্য ওইটা দিও, প্রসাদ প্রসাদ প্রসাদ, ঠাকুরের প্রসাদ।
ও পাঠিয়েছি পাঠিয়েছি, হ্যাঁ।
দাঁড়া একবার একটুখানি দেখি দিয়ে গোছাচ্ছে।
বাপি কতটা naru দেবো?
দাও, দেখো আমার তো বারো জন, সেই হিসেবে
ও এ naru ওখানে যাবে? আচ্ছা,
চব্বিশ পিস তো দিতে হবে।
আচ্ছা আমরা এক পিস করে রাখি, তা আমাদের এক দুই তিন চার পাঁচ ছয়, আমাদের সাতজন, সাত পিস থাক। আর এইগুলো দিচ্ছি, তুমি তো naru খাবে না।
ও naru অফিসের জন্যে।
অবশ্য এটা কিন্তু আর প্যাকেটে দেওয়ার দরকার নেই, এটা কিন্তু এতে দিলেই হয়।
হ্যাঁ ওতে সব পিস পিস করে দিতে বলছে, হাতে হাতে দিতে হবে, ওরা হ্যান্ড করলে হবে।
ওতে থাক। হ্যাঁ, আর এটা হাতে হাতে দিবি কেন? ওই প্লেট, কাগজের প্লেট
দারুণ দারুণ, এই সেন্টটা হেভি।
একজন ওর থেকে।
হ্যাঁ, একজনের ভাগ্য হয়ে গেল। মায়ের পাপা যাবে সকাল দিয়ে। এই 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 কি কি, তাহলে দুজনের ভাগ কমে গেল।
আমার এখনো ভাগ আছে।
ওরে সাংঘাতিক।
ওটা তো হাত দিয়ে তুললে হয়েছে, আমি তো নেই।
হ্যাঁ আমি তো নেই, মাম তো খালে দিয়ে গেল।
ওগুলো কি শুধু ভাজা, নোনতা ভাজা?
সব মা একে একে যা যা করেছিল সেগুলো সব গুছিয়ে দিচ্ছে।
হ্যাঁ, নোনতা ভাজা। সব মিষ্টি কি ভালো লাগে বাবা?
হ্যাঁ, নোনতাই আমার মনে হয় আমারও বেশি ভালো লাগে।
কদমা মিষ্টি, ওই মিষ্টি। কাগজের প্লেট দেবো? অনেক আছে তো আমার বাড়ি।
ও নিয়ে নেবে,
ও প্যাকেট দিয়ে দিলে।
প্যাকেট দিয়ে দেবো, নিয়ে নেবে।
আচ্ছা, এটা হচ্ছে
একটা শুধু আমার ম্যানেজারের জন্য আলাদা করতে হবে।
করেছে, তুই ওই কৌটোয় ভরে দিস, কেননা আমি এখান থেকে কি ভরে দিলে থাকবে?
হ্যাঁ, ওখান থেকে গিয়ে একটা কৌটোয় ভরে দিও।
না
না আর এইসব পাইল হয়ে যাবে তো।
এইগুলো থাক। হ্যাঁ না, দুটো দেবো।
এদিকে আমাদের টুম্পা সোনা এসে গেছে।
টুম্পা সোনারে কুচো নিমকি দিও খেতে।
ঠিক আছে।
এটা কি আছে?
পাটালি
পাটালিগুলো পেপারে দিলে, পেপারে দিতে হবে,
প্রত্যেকটা আলাদা ব্যবহার করতে হবে নাকি? নাহলে তো গলে যাবে।
তাহলে আলাদা পেপার দিই, ছোট ছোট পেপার।
আর এর মধ্যে আছে হচ্ছে ছ কিলো পাটালি।
তাই হয়তো না গলে যাবে।
হ্যাঁ আচ্ছা, এই হলো খই।
এই পাটালিগুলো সব ওর অফিসের জন্য।
খইয়ের মধ্যে ওইটা দিয়ে দাও, কদমা।
কোনটা? কদমাটা, হ্যাঁ ঠিক।
নাড়ুটার একটু একটু অসুবিধে হয়েছে, আমাদের যে পরিমাণে নারকেল হওয়ার কথা ছিল সেই পরিমাণে নারকেল হয়নি।
হয়েছে কিন্তু চুরি বন্ধ ছাড়া।
এবারে না না নারকেল আমি ঠিকই দিয়েছিলাম, আমার পরিমাণে গুড় দিতে হয় তো, একটা নারকেল নরম করা আমার এই সব দলবল চুরি করে করে খেয়ে নিয়েছি।
হ্যাঁ, আমরা সব খেয়ে নিচ্ছি।
এবার যেহেতু একটা নারকেল কম হয়ে গেছে, একটা নারকেল করা, সেহেতু নাড়ুটাতে একটু গুড় বেশি হয়ে গেছে। বলো এবার কাকে মারবো? সবাই খেয়েছে, সবাই খেয়েছে, এমনকি তার মধ্যে আমিও ছিলাম।
সবাই বলবে।
তো আমি আমার ছেলের থেকে দশ টাকা নেব, এটা আমার দোকানের জিনিস।
সে তো ঠিকই আছে, যাওয়ার
তুমি আমার ছেলে যদি না দেয় আমি ছেলের বাবার কাছ থেকে নেবো, সেও যদি না দেয় তাহলে আমি ছেলের মায়ের কাছ থেকে, মানে আমার কাছ থেকে। ছিল সরস্বতী পুজোয় একশো টাকা আমার আঁচলে বাঁধা ছিল, আকাশের বাপি আঁচলের গিট খুলে টাকাটা নিয়ে নিয়েছে, আমাকে এখনো ফেরত দেয়নি।
ও এরপরে যখন দেবে সুদ আসল সব সুদ নেবো আমরা।
অবশ্যই, ওই যে একশো টাকা নিয়েছে না, ওর বদলে আমি দুশো টাকা নেবো। কেমন হলো বলতো?
দারুণ দারুণ।
একশো টাকা ইনভেস্ট করে দুশো টাকা উঠে আসবে, ইন্টারেস্টটা পাওয়া যাবে।
হ্যাঁ, কোনো কোনো মিউচুয়াল ফান্ডে দেবে না, এত হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন।
তো এই সব খাবার দাবারগুলো এখন দাদা ভাইয়ের ব্যাগ দেওয়া হবে।
তো কিছুই পারতাম না।
কালকে রাত্রে দিদি কিছুটা কি গুছিয়ে রেখেছিল
আচ্ছা, naru কেন কম পড়লো? কে খেয়েছে?
তা বলো, আমরা জানি না, আমরা বলো খাইনি।
না, ও দেখেছিল।
না না আমরা
মনে হলো যেন ষাটটা ছিল।
না না আমরা কিন্তু খাইনি, না না।
ওই যে না না, ও তো naru নেয়নি তো।
তো এখন naru কম পড়েছে, মামনি এখন হিসাব খুঁজে পাচ্ছে না নাড়ুগুলো কোথায় গেল।
মা মাম একটা, হ্যাঁ মাম এইটাই আছে।
না, মাম একটা। ও তা হ্যাঁ, খাওনি তুমি, ছাড়ো, দাঁড়াও।
আমরা বলো খাইনি।
এই দেখো,
সেই ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনি নাকি, ওই সেই সেরকম কিধার গয়া,
ও naru তো কি দাঁড়িয়ে রে, আমি তো কলা খাইনি রে।
সেটাই তো বলছি, আমরা বলো খাইনি।
ও আমি মুখের গন্ধ শুকে দেখবো। এই না, ধর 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 ধর।
সেই স্ট্যান্ড
জিনিস অমনি পাঠালেই হবে না, সেটাকে যত্ন করে আনলেই হয় না, সেটাকে এমন করে দিতে হবে যেন সেটা ঠিকঠাক থাকে। তারপরেও অনেক সময় হয় অসুবিধে, কিন্তু চেষ্টা তো করতে হবে। এতে ছ কেজি কাঁঠালি আছে,
তো খাবার দাবার যা আছে এক ব্যাগ হয়ে যাবে, আরে ধরবে না।
কোনগুলো?
এইগুলো খইটা ধরবে না, তাই তো?
না ও ধরেন কম না, একটু কম না, আর একটা প্যাকেট দাও।
হ্যাঁ, আবার প্যাকেট দেবো? তা দুটো করে দিই তাহলে হালকা হালকা হবে ওখানে। ও বাবারে, তোর এটাই তো ভারী।
হ্যাঁ এটাতে
একটা ধরলেও ধরা, এইটা এটা ধরে ধরা, আমার মনে হয় ওতে না তোর এই এইটা ধরে যাবে।
এর মধ্যে এটা ঢুকবে?
হ্যাঁ, ঢুকবে, ঢুকে যাবে।
হ্যাঁ, তাহলে হালকা হয়ে যায় গেল, বুঝলি? আর এইগুলো আর এইটা দিয়ে একটা দিচ্ছি, তোর হালকা, অনেক হালকা হয়ে যাবে।
কে?
এ দেখ বাবা, এইটা হচ্ছে, এইটা কিন্তু মাসিদের দিবি, হ্যাঁ তো। আর এই দুটো হচ্ছে তোর, হ্যাঁ এই দুটো তোর।
দাদা ভাই এখান দিয়ে ঝেনি মাসিদের বাড়ি যাবে কালকে ট্রেন?
আর এইটা এই যে এই ভালো করে দেখবি, কারণ আর একটা যেটা আছে ওটা কিন্তু naru আছে, ওটা যেন দেবে না।
না না রাতে ট্রেন, মেসোমণির শরীর খারাপ তো, একটু মেসোমণি দেখতে যাবে।
ও
এই দেখা যাচ্ছে এইটা দেবে, আর এই যে হরলিক্সটা দেবে, আর এই পুজোটা দেবে। এইটা হচ্ছে তোমার একটা, হ্যাঁ
তিনটে ব্যাগ হচ্ছে তো।
ও মেসোমণি দেখে টেকে তারপরে যাবে।
হ্যাঁ তিনটে ব্যাগ হচ্ছে।
ও
এই দেখ শোন, তিনটে ব্যাগ হচ্ছে তো, এর মধ্যে ওই দুটো ধরে যাবে।
তো এই ব্যাগটা ঝেনি মাসিদের জন্য।
ধরিয়ে দেবো,
মেসোমণির শরীরটা একটু খারাপ তো দাদাভাই দেখে তারপরে যাবে। আর একেবারে এটাতে কিছু খাবার দাবার দিয়ে দিয়েছে মামুনি, ওগুলো
ধর ধর ধর, এই হে এটা, এই এটা ধর, এটা এটা ধরো, এটা ধরো,
আর দক্ষিণেশ্বরে দাদাভাই পুজো দিয়েছিল, ওই পুজোর ফুলও একেবারে নিয়ে যাবে।
দিয়ে একেবারে যাবে। হ্যাঁ
ধরে যাবে, দাঁড়া।
এ মাইছে না মাইছে না বাবা,
আর মেসোমণির জন্য এই হরলিক্সটা নিয়েছে।
কিন্তু এটা তাহলে একটু সাবধানে নিতে হবে। এই এইটা ধরাতে পারবি? হ্যাঁ
ওই তো হয়ে গেছে।
এইটা হলে একটা, আর এইটা শুধু হ্যাঁ বেঁধে দিচ্ছি।
এইটা এখানে এটা বেঁধে দাও।
আর এই দেখ ওর উপর দিয়ে আমি কাগজ দিই, এইটা শুধু মাসির কাছে দিয়ে দিবি, আর কিছু করতে হবে না, ঠিক আছে? হ্যাঁ মাসির কাছে। এইটা হচ্ছে মাসির, আর ওটা আমি বেঁধে ওর উপরে সুন্দর করে আমি কাগজ দিয়ে প্যাক করে দিচ্ছি।
মা শুধু দাদাভাই কেন, আমরা গেলেও প্রত্যেকবার বা আমরা ওখানে থাকলেও ওরা গুছিয়ে রাখে।
তুমি আবার পাপার কাছে যাবে কদিন পরে?
কুকু মেন নিচে নামিয়ে দাও।
তা এখন পাপা, এখন পাপা মেয়ের আদর হচ্ছে। দাদাভাই তো আজকে আবার চলে যাবে। দেখতে দেখতে ছুটির দিনগুলো কেটে গেল, বোঝাই গেল না কিভাবে আট দিন কেটে গেল। দাদাভাই চলে যাবে আজকে, ওই জন্য মামুনি টাকা দিল। তা আমাদের টাকা কই হবে না, আমাদেরও কুড়ি টাকা করে দিতে হবে।
দেখ মামনি টাকা দিয়েছে, অমনি ব্যাগের মধ্যে খুঁজছে। হ্যাঁ আবার বলছে যাওয়ার সময় আমি তো তিন চার হাজার টাকা পাবো।
হ্যাঁ।
হ্যাঁ
ওরে সরনা টাকা দিতে বলছি তো দু টাকা দিয়েছে, সেই ভগবান কে নাম পে কুছ দে দিয়া মেরে কো। এই তাহলে একটা বাটি দিয়ে দিদি। ওরে দাদা ভাই এখন
আমার অত টাকা লাগবে না কুকু, তুমি রেখে দাও।
ওরে বাবা,
এত বড় ছেলে এখনো যাওয়ার সময় মার কাছে টাকা নিয়ে যাবে, আমি তো দেখে অবাক হয়ে যাই। প্রত্যেকবার, একবার না।
ছেলেরা আবার মেয়ে হয়ে গেল, তাও বড় হয়নি ছেলে। ও দাদা ভাই কাঁদাচ্ছ কেন?
আমার তো পাপালি ধরি সোনা কই। ওর পাপা এত জ্বালাতন করে মেয়ে, মানে মেয়ে একেবারে দেখো ও যতক্ষণ না কাঁদবে ততক্ষণ ছাড়বে না।
তুমি খাবার খাবা? মানে উত্তম খাবে, দাঁড়া দিচ্ছি।
উত্তম খাবে? উত্তম এসেছে কি? এখানে বসো, এখানে বসো, এখানে বসো। না কি একটা সামনে ফেললে।
মাই বলছি উত্তম মনে খাচ্ছে, আমার হেভি লাগছে। ছোট নে, ওরা খেয়ে দিলাম। এনে এনে উত্তম নে, উত্তম
কি উত্তম খাবা?
না না, আমি একটা খাবো।
খাও। আবু ছিল কতদিন, দশ দিন মতো।
দেখতে দেখতে পেরিয়ে গেল জানো।
কিভাবে কিভাবে দিনটা কেটে গেল। আবার যাওয়ার সময় হয়ে গেল, বারোটা কত বেরোবে, নটা সাড়ে নটা প্রায় বাজতে যায়। আবার কবে আসবে, কবে এই মুখটা দেখতে পাবো। I love you Puku, Puku I love you, Puku I love you, I love you. বলতে হবে না, I তো love you, অসুবিধা নেই। ও গো গো
জানলাটা খুললে, জানলাটা খোল।
গো
ওর মায়ের অবস্থা দেখে না হাসছে রে। ওরে দাদা ভাইয়ের পেটটা ওইদিকে পেটে চটে যাবে নি।
এটা কার পাপা? এটা আমার পাপা, আমার পাপা, আমার পাপা। Mahi দেখো তা আমার পাপা, আমি আদর করি, আদর করি, আমি আদর করি। আমার পাপা।
এটা চামচ দেয়া।
এদিকে আমরা এখন এলাম সবাই বাইরে, তো টুম্পা এসেছে, টুম্পাও বললো কিছু চা খাবো, তো মা ছোট আর টুম্পার জন্য দিলাম চা।
আমরা যেহেতু কম, খুব কম চিনি খাই, টুম্পা খেতে পারে না, তাই তো বাধ্য হয়ে খায়।
হ্যাঁ টুম্পা কম,
কেন বাধ্য হয়ে খাবে? যা আমার যা, আমি এবার হ্যাঁ
এটা টুম্পা দিত তো, ছোটর একটা টুম্পার একটা।
আমি এবার কোথায় বসবো? সব জায়গায় নিয়ে বসেছো,
আর ওদিকে মাহির পাপাকে হচ্ছে মা ভাত মাখিয়ে দিল, দিয়ে এখন মাঝে ভাজে দিয়ে ও ভাত খাচ্ছে। আর মা ওদিকে করছে সকালের রান্না বান্না, সকাল দুপুরের একসাথেই রান্না হচ্ছে আমাদের।
কি খাবে না? ভাত খাও বাবার কাছ থেকে, বাবার থেকে ভাত খাও।
মাম দুদিন পরে আজকে অফিসে যাবে, মামের শরীরটা আজকে একটু ঠিক আছে। আর এই যে হচ্ছে আমাদের মাহি সোনা এসে গেছে, পাপার কাছে ভাত খাচ্ছে। ওলে বাবালে।
সময়টা কিভাবে চলে যাচ্ছে। এখন বাজে এগারোটা কুড়ি, আর মাহির পাপা এদিকে রেডি হয়ে গেছে, তো ওর বারোটায় ট্রেন আছে,
কোথায় রাখে যাও আমি কি করে বলবো?
তাই একটু আগে থাকতে না গেলে হবে না। মাহির বাবা ওদিকে এখন হেডফোন খুঁজে পাচ্ছে না। মাহির পাপা ওদিকে রেডি হয়ে ঠাকুরকে একটু প্রণাম করে নিচ্ছে।
ওইটা টুম্পারে দেওয়া হয়নি, টুম্পার খাবার মাথা গরম করবে না, ভালো সুযোগ আসবে নেবে, কিন্তু কোনো কিছুতেই মাথা গরম করিস না। মাথা গরম করলে অর্ধেক কাজ নষ্ট হয়ে যাবে।
বল
ওই দেখ পুষ্কু কি করছে দেখ, এসো, বাবা চলে যাচ্ছে।
কি করছ?
এই সাবধানে থাকবি।
হ্যাঁ
মেয়ে নাও, মেয়ে নাও, রাস্তা দিকে নিয়ে চলো, ওর নিয়ে চলো, চলো শোনো, চলো পাপা দিতে যাবো, এসো। পাপা চলে যাবে পুকু, শোনাই পাপা চলে যাচ্ছে।
বাবা চলে যাচ্ছে, এসো। ওর বাবা চলে গেল।
আর ওদিকে যে ভাই এসেছে, দাদাভাই চলে যাবে বলে ভাইয়ের সাথে দেখা করতে এসেছে।
ব্যাগ কোথায় মা?
সাবধানে এসো, সাবধানে থেকো। হ্যাঁ, তারপরে আমাদের টোটোর জন্য অপেক্ষা, টোটোর জন্য অপেক্ষা করতে হবে না, রাস্তায় এমনিই টোটো পাওয়া যায়।
টাকা আছে।
আর এই যে সেই দুটো ব্যাগ,
ও দাদা যাবে,
ওই তো দাঁড়িয়েছে দাঁড়িয়েছে।
দাঁড়িয়েছে না,
আমারটা দাও।
হ্যাঁ ঠিক আছে। দাঁড়া, এটা পিছিয়ে দাও, পিছিয়ে পিছিয়ে পিছিয়ে।
ডাক ডাক।
যা আমাদের বাড়িটা ফাঁকা হয়ে গেল। দশ দিন দশ দিন হয়ে করতে করতে কেটে গেল নাকি মা? যাক ভালোভাবে পৌঁছাতে পার। আবার এসো। ভাই এদিকে বাড়ি চলে যাচ্ছে, দাদাভাই চলে গেল। আর আমি দুধ আনতে যাবো, তো আমি যাবো এবারে দুধ আনতে। আসলে এগারোটার মধ্যে দুধ আনতে যাই, তো আজকাল বাবা সাড়ে এগারোটার দিকে চলে যাবে বলে ওই জন্য আর যায়নি। তো আমি এবারে দুধ টুধগুলো নিয়ে আসি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ও চলে গেল, কতদিন ছিল বেশ, সবাই মিলে হই হই একসাথে থাকা সব কিছু হলো, তো আনন্দ হই হুল্লোড়। তো যাই হোক চলে গেল, মনটা তো একটু খারাপ লাগছেই, কিছু করার নেই, যেতে তো হবেই। যাই হোক আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করতে ভুলো না। আজ নতুন একটা ব্লগ ভিডিওর সাথে, ততক্ষণ তোমার সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।